ধূপের থেকে সুগন্ধি কি মুখ ফিরিয়ে থাকে? শতদলের স্বস্তি দেখো অনাদরের পাকে। মোমের থেকে বাতির বলো আলগা হওয়া মানায়? হাসি মুখে আলোর কাছেই আত্মাহুতি জানাই। ঘাস কখনো রুক্ষ হয় পেলবতা ছেড়ে? পদতলে পিষ্ট হলেও যায় না সবুজ হেরে। খেলার থেকে উদ্দীপনা হারিয়ে যেতে পারে? দেখেছ কি ফুর্তির প্রাণ মরে অনাহারে? দেওয়াল জুড়ে ছায়া রেখে যায় কি কায়া দূরে? বাতাস ছাড়া বাঁশের বাঁশি গাইতে পারে সুরে? পলাশহীন বসন্ত আর শরৎ শিউলি হারা, অবান্তর ভাবনা এমন নেহাত সৃষ্টি ছাড়া। স্রোতের কাছে নত জানু আস্ত পারাবার, বেণীর থেকে বাঁধন খোলার সাধ্যি আছে কার? চাঁদের থেকে কল্পনাকে মুক্ত করা যায়? কাঁচের কাছে ঠুনকোপনা বেঁচে থাকার দায়। রইল পড়ে তোমার আমার শব্দে ছাওয়া ঘর, অভিমানের দমকা হাওয়া হঠাৎ ঘূর্ণিঝড়। মেঘভাঙা জল নিঃশব্দে দুচোখ বেয়ে নামে, তাই বলে কি কক্ষপথে এই পৃথিবী থামে?